বৃষ্টি আসলে কথাটির সাথে আমরা সবাই পরিচিত এবং সবারই পছন্দের একটি কথা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি কারই না ভালো লাগে, কিন্তু এই বৃষ্টিকে ঘিরেই চলছে কত ঘটনা রটনা, কল্পনা জল্পনা। সারা দেশব্যাপী হয়ে যাচ্ছে প্রতিনিয়তই কোথাও না কোথাও অঝোর বৃষ্টি। আর এই বৃষ্টিতে চরম দুর্ভোগান্তিতে ভুগছে সাধারণ জনগণ। বিভিন্ন শহর ও জেলায় পানিতে তলিয়ে যাচ্ছে অনেক দরিদ্র হতদরিদ্রদের ঘর বাড়ি। বিশেষ করে আমাদের সিলেটে দেখা যাচ্ছে অঝোর বৃষ্টিতে বেশ কিছু জায়গা, গ্রাম এবং শহর রাস্তাঘাট তলিয়ে গেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি দু থেকে তিন ঘন্টা যাবত টানা বৃষ্টি চলতেছে সিলেটে। এই হচ্ছে সিলেট উপশহরের রাস্তার একটি চিত্র। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনারা একটু টিভি নিউজে বা হচ্ছে বিভিন্ন ভিডিওতে নিউজে দেখবেন যে সিলেটের পরিস্থিতি খুবই ভয়াবহ। ঘর বাড়ি তলিয়ে গেছে, রাস্তাঘাট তলিয়ে গেছে। যদিও আমরা ওই সব জায়গার ভিডিও ফুটেজগুলো নিতে পারিনি, কিন্তু আপনারা একটু খোঁজ করলে হয়তো বা বা আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের পেজে চোখ রাখলে আপনারা দেখতে পারবেন। আমরা সবসময় বিভিন্ন নিউজগুলো ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করি। দেখুন, সাধারণ জনগণ এই বৃষ্টিকে উপেক্ষা করে মাথায় নিয়েই কর্মব্যস্ততার জীবনে নেমেছে। কেউ কেউ আবার দেখা যাচ্ছে কোমর পানিতেও পেটের তাগিদে কাজ করতে বেরিয়ে পড়েছে। আসলে ব্যাপারগুলো যদি আপনারা একটু ঠান্ডা মাথায় ভাবেন তাহলে দেখবেন অন্যান্য ডিস্ট্রিক্ট শহরের তুলনায় সিলেটের খুবই ভয়াবহ অবস্থা। তো আমরা আসলে কি বলবো সেটা বুঝে পাচ্ছি না, কিন্তু আপনারা একটু দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। অন্যদিকে দেখা যাচ্ছে সুরমা নদীর পানি বেরিয়ে চলেছে এবং শহর এবং নদী দুটোর পানির পরিমাণ লেভেল হয়ে যাওয়ায় এখন দেখা যাচ্ছে নদীর পানিও শহরের ভিতরে ঢুকতে শুরু করেছে। হ্যাঁ, আপনারা যদি খেয়াল করেন যে সুবহানীঘাটে আর রতনপাড়া যে এলাকাগুলো রয়েছে, যে নিচু বাড়িঘরগুলো রয়েছে, ওগুলি অলরেডি কিন্তু পানিতে তলিয়ে গেছে। তাছাড়াও যদি আপনারা খেয়াল করেন,
আমি এখন আছি খাজা বেকারির সৈয়দ সরি শিবগঞ্জ শিবগঞ্জ উপজেলা।
তো এখান থেকে আমি যুক্ত হয়েছি।
প্রচণ্ড শব্দের কারণে আমরা ভাইটির কথাগুলো আপনাদেরকে শোনাতে পারিনি। যাই হোক, ভাইটি যা বলতে যাচ্ছিল বলতে যাচ্ছিল এই মানে এলাকার পরিবেশটা সম্পর্কে। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হলেই রাস্তাঘাট তলিয়ে যায়। ভাইটির দোকানটি হচ্ছে একটি স্কুলের বরাবর এবং শহরের মধ্যেই। তো ইতিমধ্যে আমরা আরও কিছু খবর পেয়েছি যে আমরা লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বৃষ্টি এই মুষলধারে থাকতে পারে সন্ধ্যা পর্যন্ত। যদিও বৃষ্টির পরিমাণ কম হয়, তাও সারা রাত ধরে বৃষ্টি পড়তে পারে অন্তত সিলেট শহরে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু বিন্দু পরিমাণও কমেনি, বরঞ্চ বেড়ে চলেছে। কিন্তু তারপরও আপনার হচ্ছে নিম্ন আয়ের মানুষগুলো রাস্তাঘাটে নেমেছে তাদের পেটের তাগিদে জীবিকার জন্য। দেখা যাচ্ছে আমার সামনে যে স্কুলটি রয়েছে, স্কুলটি ইতিমধ্যে আপনার বন্ধ আছে। এই পরিমাণ বৃষ্টির মধ্যে স্কুলে আসা কোনোভাবেই সম্ভব না। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কোনো মানুষ কিন্তু রাস্তাঘাটে দেখা যাচ্ছে না। আর আপনারা যদি আমার সাথে যুক্ত হন তো আপনারা দেখতে পারবেন যে এখানে বিশেষ কয়েকটি সিএনজি ছাড়া কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না, কারণ এই শহর পেরিয়ে একটু সামনে গেলেই দেখা যাচ্ছে পানিতে রাস্তাঘাট তলিয়ে গেছে, যার কারণে দেখা গেছে পানিতে রাস্তার গর্ত বা ম্যানহোল কিছুই দেখা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার গাড়ি বা হচ্ছে মানুষের যানমালের বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার মানুষ ঘরমুখ মানুষগুলো যারা আছে তারাই শুধু অপেক্ষা করছে যদি একটু গাড়ি বা সিএনজি পাওয়া যায় কোনো রকম যানটা নিয়ে বাড়ি পৌঁছানোর। আপনারা আরও দেখতে পাবেন যে বৃষ্টির পরিমাণ কিন্তু অলরেডি বেড়েই চলেছে। তো এক্ষেত্রে যারা সিলেটে বসবাস করতেছে তাদের জন্য আসলেই খুবই একটি ভয়াবহ অবস্থা। আমরা আশা করব যারা আমরা অন্যান্য শহর ডিস্ট্রিক্ট থেকে দেখছি তারা আমরা মনে প্রাণ দোয়া করার জন্য যাতে সিলেটবাসীদের এই দুর্ভোগান্তি দূর হয়ে যায় এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। যে যেখানে আছে, যেখান থেকে দেখছি লাইভটা, আমরা সবাই শেয়ার করে দিই বেশি বেশি, তাহলে আমরা হয়তো বা দেখতে পারবো এবং আমরা চেষ্টা করব যে সিলেটবাসীদের পাশে দাঁড়ানোর জন্য। তো দেখতে থাকুন সবাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।